শীতকালীন যে সবজিগুলো আমরা বাগানে লাগাতে পারি তার মধ্যে মটরশুঁটিটা এখনই লাগানোর সময়। আপনারা যদি এভাবে একটা জায়গায় পুরনো কন্টেনারে মটর দানা ভিজিয়ে কিছুক্ষণ তারপরে রেখে দেন, তবে কিন্তু সেখান থেকে এভাবে চারা বেরিয়ে আসবে। এই চারাগুলো খুবই হেলদি মাশাআল্লাহ। এই চারাগুলো একটা একটা তুলে আমি একটা বেডিংয়ের মধ্যে লাগানোর চেষ্টা করব। এইখানে আমার এবছরের যে সিম লাগানোর যে নেটটা রয়েছে সেখানেই এভাবে একেবারে শিকড় সহ তুলে নিয়ে এসেছি। তুলে এনে এখানে হোল করে, এখনও কিন্তু এখানে আমি তেমন কোনো সার দিইনি, এখানে হোল করে এভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় একটু বড় করে, যেহেতু মাটি সহ এনেছি, দিয়ে এভাবে আবার উপর দিয়ে মাটি দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমি প্রত্যেকটা চারা এভাবে লাগিয়ে দিয়েছি। যতই ঠান্ডা পড়ুক, যতই আইস পড়ুক, এর মধ্যে কিন্তু মটরশুঁটি গাছটা ঠিকই বেড়ে উঠবে। যারা মটরশুঁটি গাছ পছন্দ করেন লাগাতে বা মটরশুঁটি খেতে চান, তারা কিন্তু পুরো শীত জুড়ে এভাবেই বাগান থেকে মটরশুঁটি খেতে।